হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আজ দিনটা খুব রোদ ঝলমলে, তাই মালিনীর মনটাও ঝলমলে। তাছাড়া আজ সন্ধেয় ওর একটা নেমন্তন্ন আছে, ওর খুড়তুতো বোন সোহাগের বিয়ে। যতীনের অফিস থেকে ফিরতে অনেকটাই রাত হবে, তাই ও যেতে পারবে না। ছেলে সুমনের স্কুল থেকে ওদের বেড়াতে নিয়ে গিয়েছে, অতএব মালিনী একাই গিয়ে নিমন্ত্রণ রক্ষা করবে। সারাটা দিন কিভাবে যেন কেটে গেল। সন্ধে সাতটায় মালিনী সাজগোজ করতে শুরু করল। আধ ঘণ্টা বাদে যখন তার সাজা শেষ হল, লাল বেনারসি, সোনার গয়না, সিথিভর্তি সিঁদুর আর ছোট্ট লাল টিপে তাকে অপরূপা দেখাচ্ছিল। আয়নায় নিজেকে দেখে সে নিজেই নিজের তারিফ না করে পারল না। আটটা নাগাদ সে বাড়ি থেকে বের হল। বিয়েবাড়িটা বেশি দূরে নয়, দশ মিনিটের রাস্তা, হেঁটেই চলে যাওয়া যায়। তবুও মালিনী একটা রিক্সা নিয়ে নিল, কিন্তু রিক্সাওয়ালা বেশি ভাড়া চেয়ে বসল। রিক্সাওয়ালা ছেলেটাকে মালিনী চেনে না, মনে হয় এই এলাকায় নতুন রিক্সা চালাতে নেমেছে, তাই ভাড়া ঠিকঠাক জানে না। মালিনী, এখান থেকে তো মধুকুঞ্জ মোটে পনেরো টাকা ভাড়া, তুমি পঁচিশ চাইলেই হবে। রিক্সাওয়ালা, না, পঁচিশ টাকাই ভাড়া আছে বৌদি, আপনি জানেন না। মালিনী কি করবে বুঝে উঠতে পারল না। এদিকে বিয়েবাড়িতে পৌঁছতে দেরিও হয়ে যাচ্ছে। ধারে কাছে আর কোনো রিক্সা বা টোটো নেই। ও নাছোড়ভাবে বলল, না, আমি পনেরোই দেব, তোমাকেই যেতে হবে। রিক্সাওয়ালা ছেলেটি কিছুক্ষণ ধরে এক দৃষ্টে মালিনীর মুখের দিকে চেয়ে রইল। তারপর হঠাৎ মালিনীর মুখের কাছে মুখ এনে নিচু গলায় বলে উঠল, একটা শর্তে, শর্তটা মেনে নিলে কোনো ভাড়াই লাগবে না, খালি একটু টাইম লাগবে, এইমাত্র দু চার মিনিট। মালিনী সুযোগটা লুফে নিল। সে হেসে বলল, শুনি তোমার শর্তটা। রিক্সাওয়ালা আগের মতোই নিচু স্বরে বলল, আমাকে একটু খুশি করে দিতে হবে বৌদি, নইলে পঁচিশ টাকা। এবার মালিনী চমকে উঠল, খুশি করে দিতে হবে মানে কি বলতে চাইছ তুমি? রিক্সাওয়ালা, আপনার সাথে একটু এনজয় করতে দিতে হবে। মালিনীর স্বামীর শারীরিক দুর্বলতা থাকার জন্য সে সবসময় এই কাজে তৈরিই থাকে। মালিনী বলল, সে না হয় আমি রাজি হলাম, কিন্তু এখন এই ভরা রাস্তায় কাজটা সারবে কেমন করে? রিক্সাওয়ালা আঙুল তুলে একটু দূরে একটা অন্ধকারে ঢাকা পাঁচিলের আড়াল নির্দেশ করে বলল, ওইখানটায় চলুন বৌদি, কেউ আমাদের নজর করবে না। মালিনী ইতস্তত করতে লাগল। তার মনে হতে লাগল, যদি বাই চান্স কেউ দেখে ফেলে। মালিনীর মৃদু আপত্তি দেখে রিক্সাওয়ালা ছেলেটি বলল, আচ্ছা, তাহলে কয়েক পা হেঁটে একটু দূরের একটা পরিত্যক্ত পাবলিক টয়লেটে যেতে হবে। ওখানে দরজা লাগিয়ে আমরা কর্ম সেরে নেব।
কি, এবারে রাজি? মালিনী ভেবে দেখল, এখন হেঁটে আবার একটু দূরে যেতে হলে যেতে ফিরতে বেশ কিছুটা সময় নষ্ট হবে। ঘড়িতে টাইম দেখল, আটটা বেজে দশ। সাড়ে আটটার মধ্যে বিয়েবাড়ি পৌঁছতেই হবে। তাই আর কিছু না ভেবে ও অন্ধকার পাঁচিলের দিকেই এগিয়ে গেল। ওর পিছন পিছন রিক্সাওয়ালাটাও অন্যদিকে তাকিয়ে হাঁটতে লাগল, যাতে ওদের দেখে কেউ কিছু সন্দেহ না করে। পাঁচিলের আড়ালে গিয়ে বলল, এবার এসো, চটপট কাজটা সেরে নিয়ে আমাকে বিয়েবাড়ি পৌঁছে দাও। পাঁচ মিনিটের মাথায় ছেলেটির হয়ে গেল, কিন্তু মালিনীর পোষাল না। অথচ তার হাতে এখন আর সময়ও নেই। তাই অতৃপ্ত মনেই এগিয়ে চলল। বিনা ভাড়ায় রিক্সা চড়ে মালিনী যখন বিয়েবাড়িতে গিয়ে পৌঁছাল, তখন ঘড়িতে আটটা বেজে বত্রিশ। আজ বিয়ে। মেয়ের বাবা স্বয়ং অতিথি আপ্যায়নের দায়িত্বে। মালিনী তার কাছে গিয়ে হেসে বলল, মেজকাকু, আমি এসে গিয়েছি। সোহাগের বাবা শ্রীমন্তবাবু বললেন, বা, ভেতরে চল। তা যতীন এলো না, আর সোনু? সুমের ডাকনাম সোনু। মালিনী শাড়ির আঁচল সামলাতে সামলাতে বলল, না মেজকাকু, যতীনের তো অফিস থেকে ফিরতে রাত সাড়ে এগারোটা বারোটা হয়ে যায়। কাজের যা চাপ, আর সোনুদের তো স্কুল থেকে পিকনিকে নিয়ে গিয়েছে, তাই ওরা দুজন আসতে পারল না গো। শ্রীমন্তবাবু বললেন, তা যাকগে, বিয়ে তো একটু আগেই শুরু হল, তুই ওখানে যা, সবাই আছে। মালিনী সঙ্গে আনা গিফটটা শ্রীমন্তবাবুর হাতে ধরিয়ে দিল। তারপর ধীর পায়ে বিয়ের মণ্ডপের দিকে এগোল। এক্সকিউজ মি, অচেনা পুরুষকণ্ঠ ভেসে এলো পিছন থেকে। মালিনী থমকে গিয়ে ঘুরে তাকাল। একজন অচেনা যুবক, বেশ ব্রাইট, পরনে নীল শার্ট আর জিন্স, চোখে হাই পাওয়ারের চশমা, চুল ব্যাক ব্রাশ। আমাকে বলছেন? মালিনী জিজ্ঞাসা চোখে তাকায়। যুবক হেসে বলল, আপনি নিখিলদার ওয়াইফ না? নিখিলদা আসেনি? আর টুকলু সে কই? মালিনী প্রথমটায় হকচকিয়ে গেল। তারপর সামলে নিয়ে বলল, মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে। নিখিল নামে আমি কাউকে চিনি না, আর আপনাকেও তো ঠিক চিনলাম না। যুবকটি এবার অপ্রস্তুত হয়ে বলল, আরে আমি প্রিন্স, মানে প্রীতম গাঙ্গুলি। আপনি সত্যিই নিখিলদার বউ নন? মালিনী হেসে বলল, না, আমি মালিনী। আমার হাজব্যান্ডের নাম যতীন্দ্রনাথ। আমি সম্পর্কে সোহাগের দিদি হই, নিজের দিদি নয় অবশ্য, জ্যাঠতো। আর নিখিলবাবু বা আপনাকে কাউকেই তো আমি ঠিক চিনতে পারছি না, তাই বলছি আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। প্রিন্স থতমত খেয়ে বলল, ও তাহলে I am sorry, আমারই কোথাও ভুল হয়েছে। মালিনী আপনমনে হেসে আবার এগোতে লাগল। বিয়ে পর্বের সঙ্গে সঙ্গে চলতে লাগল পেট পুজো পর্ব। সাড়ে নটা নাগাদ মালিনীও খাওয়ার পাট মিটিয়ে নিল। তারপর সে ফেরার তোড়জোড় শুরু করল।
কিন্তু বাদ সাধলেন সোহাগের মা মাধবী আন্টি। তিনি বললেন, মালিনী, তোকে আজ আর বাড়ি যেতে হবে না, তুই আজ রাত্রিটা বরং এখানেই থেকে যা, কাল সকালে বাড়ি যাবি। মালিনী প্রথমে রাজি হয়নি, তারপর অনেক জোড়াজুড়ির পর বাধ্য হয়ে সে থেকে যেতে রাজি হল। মালিনীর সঙ্গে শোবে সোহাগের বোন সম্পূর্ণা, এটাই ঠিক হল। অনেক হৈহুল্লোড়ের পর রাত প্রায় সাড়ে বারোটা নাগাদ সবাই শুতে গেল। মালিনী ওর বেনারসিটা পরেই শুয়ে পড়ল। সম্পূর্ণাও ঘরের আলো নিভিয়ে দিয়ে এসে মালিনীর পাশে শুয়ে পড়ল। কিছুক্ষণ গল্পগাছা করার পর ওরা দুজনেই গভীর ঘুমে তলিয়ে গেল। মাঝরাতে হঠাৎ মালিনীর ঘুম ভেঙে গেল। ও সম্পূর্ণার দিকে পাশ ফিরে শুয়েছিল। চোখ খুলেই মালিনী চমকে উঠল। চমকানোর কারণ দুটো। প্রথমত, সম্পূর্ণার জায়গাটা ফাঁকা, আর দ্বিতীয়ত, কে যেন ওর পিছনে শুয়ে ওকে জাপটে ধরে আছে। লোকটার গরম নিঃশ্বাস মালিনীর ঘাড়পিঠ ছুঁয়ে যাচ্ছে, আর সেই নিঃশ্বাসে কড়া গন্ধ মালিনীর ধাতস্থ হতে খানিকটা সময় লাগল। তারপর ও অন্ধকারের মধ্যেই দ্রুত ঘাড় ঘুরিয়ে ওর পিছনের কীর্তিমানটিকে দেখার চেষ্টা করল। খোলা জানালা দিয়ে রাস্তার লাইটের মৃদু হলদে আলো লোকটার মুখে এসে পড়েছে। মালিনী এবার নিশ্চিন্ত গলায় কিন্তু মৃদু ধমকের সুরে বলল, মেজ কাকু, তুমি আবার এত রাতে মদ খেয়েছ? তোমায় কতদিন বারণ করেছি না মদ খেতে? শ্রীমন্তবাবু জড়ানো গলায় বললেন, আরে শাল্লা, আমি তো এখন মদ খাওয়া প্রায় ছেড়েই দিয়েছি, সপ্তাহে একটা দিন খাই রে, আর আজকে শালা আমার মেয়ের বিয়ে হলো, আজ একটু না খেলে ঠিক জমে নাকি? আর তারপর তোর মতো একটা সুন্দরী ভাইজি থাকতে আজকে রাতে কি এনজয় না করে থাকা যায় বলো? জানিসই তো, বিছানায় তোর মাধবী কাকিমা আমায় আর সেই আগের মতো সুখ দিতে পারে না। শোয় আর দু মিনিটের মধ্যে ঘুমিয়ে যায়। আদর করতে গেলে উল্টে বিরক্ত হয়ে বলে, দু দুটো বুড়ি মেয়ের বাপ হয়ে গেলে এখনও তোমার রস যায়নি নাকি? চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়ো মালিনী, প্লিজ আজকেও আমায় একটু এনজয় করতে দে। আমার তো ঠিক পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যায়, অতএব বেশিক্ষণ টাইম লাগবে না। এর আগেও একদিন শ্রীমন্তবাবু ফাঁকা বাড়িতে মালিনীর সাথে এসব কাজ করেছিলেন, আর সেই দিন থেকেই তিনি মালিনীর ভক্ত হয়ে গিয়েছেন। আজ রাতে তিনি আবার ধান্দা করছেন। মালিনীও আর বুড়ো মানুষটাকে বাধা দেবার চেষ্টা করল না, শুধু নির্বিকার গলায় বলল, তবে যা করার জলদি করে ফেলুন। আমি জানি না আপনার ছোট মেয়ে কোথায় গেছে, কিন্তু ও আচমকা ফিরে এসে এই অবস্থায় আমাদের দেখে ফেললে একটা বড়সড় কেলেঙ্কারি বেঁধে যেতে পারে। তখন আমরা দুজনে বিয়ে বাড়ি ভর্তি লোকের সামনে মুখ দেখাতে পারব না। শ্রীমন্তবাবু বললেন, আমিও জানি না ছোট কোথায় গেছে, বাথরুমে ছাড়া আর কোথায় বা যেতে পারে। সে কথা বাদ দে, আয় আমরা এখন এনজয় করি। শ্রীমন্তবাবু বেশি সময় নিলেন না। আটষট্টি বছরের শ্রীমন্ত সরকারের শরীরের তেজ এমনিতেই এখন আগের থেকে অনেক কমে গিয়েছে। মালিনী আবার ভালো করে শাড়িটা পরে সবে উঠে বসেছে, এমন সময় ঘরে প্রবেশ করল সম্পূর্ণা। সবকিছুই স্বাভাবিক, তবে সম্পূর্ণা যেন একটু খুঁড়িয়ে হাঁটছে। মালিনী ওর দিকে তাকিয়ে স্বাভাবিক গলায় প্রশ্ন করল, কিরে, কোথায় ছিলি এতক্ষণ, বাথরুমে?
সম্পূর্ণা কিন্তু মালিনীর এই সাধারণ প্রশ্নটা শুনেও দারুণ চমকে উঠল। তারপর কিছুটা সামলে নিয়ে কয়েকবার ঢোক গিলে কোনো ক্রমে বলল, হ্যাঁ গো, কি কিন্তু তুমি কি করে জানলে? রাত সোয়া একটা নাগাদ অসহ্য পেটের ব্যথায় সম্পূর্ণার ঘুমের বারোটা বেজে গেল। ও তড়িঘড়ি উঠে বসল। পেটে প্রচণ্ড যন্ত্রণা, হালকা হতে বাথরুমে যেতেই হবে। সম্পূর্ণা একবার মালিনীর দিকে তাকাল, দেখল আয়েশ করে পাশ ফিরে শুয়ে মালিনী নিদ্রাদেবীর আরাধনায় মগ্ন। তাই সম্পূর্ণা মালিনীকে আর ডাকল না। নিঃশব্দে ও বিছানা থেকে উঠে গেল। বাথরুমের আলো জ্বালিয়ে ভিতরে ঢুকে সম্পূর্ণা দরজাটা ভিতর থেকে বন্ধ করতে যাবে, এমন সময় হঠাৎ একটা ষোলো তেরো বছরের ছেলে ওকে ধাক্কা মেরে ভিতরে ঢুকে পড়ল। তারপর নিজেই দরজাটা বন্ধ করে ভিতর থেকে ছিটকিনি লাগিয়ে দিল। ধাক্কাটা সামলাতে একটু সময় লাগল সম্পূর্ণার, কিন্তু আবার ধাক্কা, এ কাকে দেখছে ও? এ তো তোজো, তোজো সম্পূর্ণার মাসতুতো ভাই। সম্পূর্ণা হালকা আন্দাজ করতে পারল যে ছেলের মতলবটা কি।